ওটিটিতে মুক্তি পেয়েছে রহস্যে ভরা Bangla flash fiction Thursday night. Action আর থ্রিলার ঘরানার গল্পটি সত্য ঘটনার অনুপ্রেরণায় নির্মিত। জাহিদ প্রীতমের পরিচালনায় ফ্ল্যাশ ফিকশনটি এরই মধ্যে দর্শক আগ্রহ তৈরি করেছে। এটির গল্প, চিত্রনাট্য, সংলাপ লিখেছেন পরিচালক নিজেই। গল্প শুরু হয় বন্ধুদের বাড়িতে পার্টিকে কেন্দ্র করে। তারপরেই জটিল পরিস্থিতিতে শুরু হয় পুলিশ তদন্ত। বন্ধুর বাড়িতে পার্টি করে ওই রাতের বারো ঘন্টা হারিয়ে ফেলে গল্পের কেন্দ্রীয় নারী চরিত্র। এরপরই একে একে সামনে আসতে শুরু করে অজানা তথ্য। ফ্ল্যাশ ফিকশনটিতে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেছেন তানজিয়া জামান মিথিলা। আরও আছেন সৌম্যজ্যোতি, ফররুখ আহমেদ রেহান, তাওহিদুল তামিল সহ অনেকে। গুরুত্বপূর্ণ পুলিশের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী সামিরা খান মাহি। থার্সডে নাইটে আরও অভিনয় করেছেন নকশি তাবাসসুম, পারভেজ সুমন, মেহেদী হাসান মেধা, সাদিদ আদনান ওয়াহিদ, রেহনুমা আলম ঐশী প্রমুখ। ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে গত সাতাশ নভেম্বর মুক্তি পেয়েছে Bangla flash fiction Thursday night.